সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, একাধিক অভিযোগ উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে, তখন একাধিক ছাত্র সংগঠন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে দিয়েছে। তাদের সকলেরই দাবি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, জানিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একাধিক বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদ মনে করছে এই ছাত্রছাত্রীদের যে ডাক, সেই ডাকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে গিয়েছে। কারণ আপনা আপনারা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছেন যে ছাত্ররা কিভাবে বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ছেড়েছেন। আর ছাত্রছাত্রীদেরকে বা ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে কিভাবে দমানো যায়, পুলিশ দিয়ে কিভাবে ছাত্রছাত্রীদের মুখ বন্ধ করা যায়, সেই প্রচেষ্টাই করছে শাসক দল, মনে করছে অনেকেই। তবে এই নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল ঘোষ এবং পুলিশ দিয়ে কী ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া হবে এই আন্দোলনের ক্ষেত্রে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো এবং কুণাল ঘোষ কি বিস্ফোরক মন্তব্য করেছে সেটাও দেখুন। আর জি কর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ নবান্ন অভিযান। এই কর্মসূচিকে ঘিরেই সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল শিবির। আর জি করের বিচার চাইলে আমাদের সবার একটার একটাই স্বর, কিন্তু মুখ্যমন্ত্রীর ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, এমনই মারাত্মক হুঙ্কার দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। সোমবার সাংবাদিক সম্মেলনে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, একটা গণ্ডগোল করার পরিকল্পনা রয়েছে। কাল নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ। কোনো সংগঠন কালকের কর্মসূচি করছে না। সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার লোক খেপিয়ে নবান্ন অভিযানের ডাক। যারা বাংলায় প্রত্যাখ্যান হয়েছে তারাই উস্কানি দিয়ে হিংসা করাতে চাইছে। বিজেপি, আরএসএস ও এবিভিপির এসবে উস্কানি দিচ্ছে। কিছু সিপিএমের লোকও এর পেছনে আছে। পুলিশের পোশাক পরে গুলি চালিয়ে সরকারকে বদনাম করার চেষ্টা হতে পারে পারে বাইরের রাজ্য থেকে গ্রুপ করে লোক ঢোকানো হতে পারে। কুণাল আরও বলেন, শকুনের রাজনীতি করছে।
একটা গণ্ডগোল করার পরিকল্পনা রয়েছে। তদন্ত করছে সিবিআই, মামলা চলছে সুপ্রিম কোর্টে। কারা বলছে নবান্ন চলো? বানতলা ধানতলা তাপসী মালিকের ধর্ষণের ঘটনায় কি মুখ্যমন্ত্রীর ইস্তফা চেয়েছিলেন? আরজিকরের বিচার চাইলে আমাদের সবার একটাই স্বর, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইস্তফা চাইলে ময়দানে খেলা হবে, এমনই মন্তব্য করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। উল্লেখ্য, আর জি কর কাণ্ডের প্রতিবাদে আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। মূলত সোশ্যাল মিডিয়ায় তিন পড়ুয়ার উদ্যোগেই এই অভিযানের ডাক। দিন কয়েক আগেই কলকাতায় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে তিন পড়ুয়া এই অভিযানের ডাক প্রসঙ্গে তাদের ব্যাখ্যা তারা ব্যাখ্যা দিয়েছিলেন। আগামীকাল নবান্ন অভিযানে সামিল থাকার কথা জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কালকের এই অভিযানে বিরোধীদের মদত রয়েছে বলে মনে করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে এই আন্দোলনকে পুলিশ দিয়ে কিভাবে দমানো যায় বা পুলিশ দিয়ে এই আন্দোলনকে কিভাবে একেবারে ঠান্ডা করা যায়, সেই প্রচেষ্টাই কিন্তু করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ মঙ্গলবার নবান্ন অভিযানের নেপথ্যে উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত রয়েছে বলে দাবি করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ। সোমবার পুলিশ কর্তা এই নিয়ে বৈঠক করেন। পুলিশের আশঙ্কা, মহিলা এবং পড়ুয়াদের সামনে রেখে পরিস্থিতি অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা হবে। ফলে গোয়েন্দা সহ পুলিশের সব বিভাগকে সতর্ক করা হয়েছে। পুলিশের আশ্বাস, প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। কিন্তু পর্যবেক্ষক শিবিরের একাংশের প্রশ্ন, পুলিশ এই চক্রান্তের বিষয়ে জানার পরেও চক্রান্তকারীদের কি আগাম গ্রেপ্তার করবে? পুলিশের শীর্ষ কর্তাদের দাবি, কার বিরুদ্ধে কখন কি পদক্ষেপ হবে তদন্তের স্বার্থে এখন বলা যাবে না। এই দিনের বৈঠকের পর A D G Manoj Verma, A D G Supremo Sarkar, হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী, হাওড়ার পুলিশ সুপার সরস্বতী ভাঙ্গালিয়া এবং কলকাতা পুলিশের ডিসি ইন্দ্রা মুখোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হন। সুপ্রিমের অভিযোগ, নবান্ন অভিযানে সাধারণ ভিড়ে মিশে কিছু দুষ্কৃতী ব্যাপক গোলমাল, অশান্তি, হিংসা, বিশৃঙ্খলা ছড়াতে পারে। আন্দোলনের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের রেখে এমন কিছু গোলমাল পাকানো বা প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত এবং বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে হয়ে ওঠে, যাতে পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে। তার দাবি, সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলনের আবেগকে কাজে লাগিয়ে এখন দুষ্কৃতী বিশৃঙ্খলা ছড়ানোর চক্রান্ত চলছে। মনোজ আরও বলেন, গোয়েন্দা এবং অন্য সূত্র থেকে তথ্য আসছে প্রচুর সংখ্যায়। দুষ্কৃতীরা চাইলে যাতে গোলমাল হয় পুলিশ পদক্ষেপ করলে তার ফায়দা তুলবে, এমনই তথ্য আমাদের কাছে রয়েছে, এমনই মনে করছে মমতা পুলিশ। পুলিশ দিয়ে কি কঠোর পদক্ষেপ নেওয়া হবে দেখুন, রাজ্যের সব জায়গা থেকে আনা হচ্ছে ব্যাপক পরিমাণে পুলিশ। কি করণীয় ঠিক করতে হয়েছে বৈঠক। নবান্নের ভেতরে বাইরে সাদা পুলিশের টহল, গোয়েন্দা তথ্য জোগাড়ে বাড়তি তৎপরতা, rapid action force, F I R স্ট্রোজো মিলিয়ে থাকবে প্রায় একুশশো জন জওয়ান। থাকবেন এসপি, ডিসিপি, কমান্ডো পদমর্যাদার তেরো এস তেরো এডি এডিসিপি, পনেরো ডিএসপি এবং সিপি দলের প্রায় বাইশ এবং ইন্সপেক্টর পদের ছাব্বিশ জন দক্ষ অফিসার। অভিজ্ঞ আমলাদের একাংশের বক্তব্য, ভোটের সময় নির্বাচন কমিশনে গোলমাল ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ করে থাকে। তার অন্যতম প্ররোচিত পদক্ষেপ হচ্ছে প্রিভেন্টিভ অ্যারেস্ট, অর্থাৎ গোলমাল পাকাতে পারে এমন কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করে আগেই তাদের গ্রেপ্তার করা হয়। ফলে অনেক ক্ষেত্রেই বড় ধরনের গোলমাল ঠেকানো সম্ভব হয়। এক্ষেত্রে পুলিশের গোয়েন্দা সূত্র আগে থেকেই এত তথ্য যখন দিচ্ছে, তখন চক্রান্তকারীদের বিরুদ্ধে তেমন আগাম পদক্ষেপ করে গোলমাল ঠেকানোর চেষ্টা হবে কি? উত্তরে সুপ্রমিত বলেন, যে দুষ্কৃতীরা উস্কানি দিয়ে ভিডিও ছড়াচ্ছে তাদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। নিশ্চয় প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করা হবে। কার বিরুদ্ধে কখন কী পদক্ষেপ হবে তা তদন্তের স্বার্থে এখনই বলা যাবে না। সূত্রের দাবি, আজ মঙ্গলবার কর্মসূচি নিয়েই ইতিমধ্যেই বিপুল সংখ্যক পুলিশ মোতায়েনের কাজ চলছে। শিলিগুড়ি থেকে সুন্দরবন বিভিন্ন পদমর্যাদার পুলিশকর্মী আধিকারিকদের আনা হয়েছে হাওড়ার শরৎ সদনে। সংশ্লিষ্ট প্রত্যেকেরই করণীয় স্থির করে বৈঠক করেছেন পুলিশ কর্তারা। নবান্নের ভেতরে ও বাইরে সাদা পুলিশের টহল, যা নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। বিরোধীরা বলছে বা ছাত্র সংগঠন বলছে, তাহলে কি ছাত্রদের এই হুঙ্কারে ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তা না হলে কেন এত পুলিশের তৎপরতা?